আপনাদের মাঝে আরেকটি ব্রুডিং কমপ্লিট বাচ্চার লাইভ ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা অনলি সাদা। যে বা যারা সাদা কালারের বাচ্চা নিতে চান চাইলে নিতে পারবেন। শুধু যে সাদা পাবেন তা না, আমাদের কাছে সব কালারের বাচ্চা অ্যাভেলেবল আছে। যেমনটা দেখতে পাচ্ছেন এই কালারের বাচ্চা আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলা ব্রুডিং কমপ্লিট করা বারো দিন বয়সের বাচ্চা, চাইলে আমাদের কাছে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। বাচ্চার মান এবং কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড, কারণ বিশ্বাসততা quality Shahin and pets কোয়েল হ্যাচারির মূলনীতি। সো আপনারা যে বাজারে আমাদের কাছ থেকে এরকম সাদা বাচ্চা নিতে চান চাইলে খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ। অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সো চাইলে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন সব ধরনের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হলো এই কালার। তো এই পাশে যদি দেখাই আপনাদেরকে একটু, এটা হলো সাদা কালারের বাচ্চা। সো আমাদের কাছে সব বয়সের বাচ্চা এবং সব কালারের বাচ্চা পাবেন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে যে বাচ্চাগুলো, এগুলো সাদা কালারের হোয়াইট হোয়াইট কটন মিক্স আর কি। তো এই কোয়েল পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। মানে অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলা হতে এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমি একটু যদি আপনাদেরকে দেখাই,
খাসি দেন তো ভাই।
এই যে আমার পিছনে এক্সট্রিমলি, কারণ হঠাৎ করে নেটওয়ার্কের প্রবলেম। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাচ্চাগুলো, মাশাআল্লাহ এই বাচ্চাগুলোর বয়স আজকে বারো দিন এবং এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এগুলোকে স্থানান্তরিত করা হবে, কিছু বাচ্চা চলে যাবে নির্দিষ্ট ঠিকানায়, কারণ অর্ডার হয়েছিল।
Help me খাসি, হেল্প মি খাসি।
সো নিতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো সাদা। যে বাচ্চারা শুধুমাত্র সাদা বাচ্চা নিতে চান চাইলে আমাদের কাছ থেকে সাদা কালারের বাচ্চা নিতে পারবেন। একেবারে সম্পূর্ণ সাদা, একেবারে সাদা কালারের বাচ্চা আমাদের কাছ থেকে খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই যে বাচ্চাগুলো আজ কিছু বাচ্চা চাপাইতে চলে চলে যাবে, চাপাইতে অর্ডার আছে এবং কিছু বাচ্চা আমাদের স্থানান্তরিত করা হবে। এক স্থান থেকে আমরা বাচ্চা দশ বারো দিন পর অন্য স্থানে নেই, এতে করে বাচ্চার গ্রোথটা ভালো আসে, স্থান পরিবর্তন হলে বাচ্চার দেখতেও সুন্দর আসে এবং খুব দ্রুত খাবার খায়, দ্রুত বৃদ্ধি পায়।
লাইভ লাইভ করি কেন?
তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে।
তো যে বা যারা আমাদের কাছ থেকে এরকম বাচ্চা নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর লাইভটা করার উদ্দেশ্য হলো যেন আপনারা আমাদের সম্পর্কে ভালোভাবে জানেন, আইডিয়া নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এটার ব্রুডিং রুম। সো এখানে আমাদেরকে ব্রুডিং করে আবার আমরা আজকে ওদেরকে নিয়ে যাব খামারের মধ্যে, কারণ যেহেতু ব্রুডিং এ যেখানে করা হয় এখানে আলো বাতাসের একটা রেস্ট্রিকশন থাকে। সো এজন্য আমরা যতদূর চেষ্টা করি যেন ভালো একটা প্লেসে ব্রুডিং করতে পারি। অলরেডি এক ভাই কমেন্ট করেছেন, thank you ভাইয়া, thank you so much, অনেক সুন্দর বলছেন উনি। ভাই আপনারা চাইলে কিন্তু এরকম বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিশেষ করে সাদা কালারের বাচ্চাটা কিন্তু আপনারা প্রায় আমাদের কাছ থেকে অর্ডার আসে, এজন্য আপনাদের জন্য এরকম আলাদা করে আমরা সাদা বাচ্চাগুলো ব্রুডিং করে দিচ্ছি। তো যে বাজার আমাদের কাছ থেকে সাদা বাচ্চা নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, সতেরো, আঠারো, উনিশ,
আরো ভ্যান নিয়ে আসা।
নিয়ে আসেন ঝুড়িগুলা,
বিশ,
ঝুড়িগুলা।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আট। এবার বাচ্চা
একজন ভাই বলছেন ওনার ওনার বাড়ি পাখি আছে, ওনার পাখি ডিম পারে না। আসলে ভাই ডিম পাড়ার জন্য কিছু নিয়ম কানুন আছে, খাবার আছে, ঔষধ আছে, এগুলো ম্যানেজমেন্ট ঠিক মতো করলে ইনশাল্লাহ ডিমে দেবে।
নয়, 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 নয়।
চলে আসতে পারবে।
যে যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবার প্রতি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে লাইক বাটনটা আছে একটু চেপে দিবেন।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ,
তো আপনাদের উদ্দেশ্যে বেশ কয়েকটা কথা আমি আবার বলে নিতে চাই। আমাদের কাছে আপনারা জিরো বাচ্চা পাবেন প্রতি শনিবার এবং বুধবার, অন্যান্য বয়সের বাচ্চা পাবেন যে কোনো সময়, এবং নিউ রানিং যেগুলা প্রথম প্রথম ডিমে আসছে এরকম পাখি পাবেন ইনশাল্লাহ।
তিন, আট,
আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া।
দশটা।
আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one six two zero nine two nine two five two.
এগারো, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এইগুলো কি আর হয়নি বুঝছো?
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন পাখিগুলার গ্রোথ সমান আছে, গাই বাছুরি যেটা বলে ওইরকম হয় নাই, ছোট বড় হয় নাই। প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ আছে। তো আপনারা চাইলে এরকম বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাডভান্স পেমেন্ট দেশের চৌষট্টি জেলা হতে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আট,
আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ,
ভাই নওগাঁ থেকে বগুড়া বেশি দূরে না, কাছাকাছি দূরত্ব।
ষোলো,
আপনি চাইলে সরাসরি আমাদের এখানে আসতে পারবেন, অথবা যদি ডেলিভারি নিতে চান তাহলে অ্যাডভান্স পেমেন্টে ডেলিভারিতে নিতে পারবেন।
দেখা যাবে।
আর আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one six two zero nine two nine two five two এই নাম্বারে।
এক, দুই, তিন, চার,
আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমি নিয়মিত লাইভ করি।
পাঁচ, ছয়, সাত,
কারণ আপনারা যে বাজার আমার আগের লাইভটা দেখেছেন, আমি একশো আট নাম্বার ব্যাচের বাচ্চা আজকে আমাদের বের হচ্ছে, সেটা লাইভের মাধ্যমে দেখাইছি।
নয়, দশ,
আজকে আমাদের ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা এক স্থান থেকে অন্য স্থান নেব, সেটাও দেখাচ্ছি।
তেরো, চোদ্দ, পনেরো,
সো আমরা আমাদের প্রত্যেকটা কার্যকলাপ আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে করে আমাদের সম্পর্কে আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়ে যায়, আদৌ আমাদের পাখি আছে কিনা, আমরা কি করি, আমাদের হ্যাচারিতে কি পরিমাণ ছেলে বাচ্চা বের হয়, সবকিছু আপনাদের দেখানোর বা জানানোর চেষ্টা করি।
ষোলো, সতেরো, বিশ।
সো তারই প্রেক্ষাপটে আমার লাইভ করা।
গিয়ে
সো আপনারা এইভাবে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জিরো একদিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু জিরো বাচ্চা তা না, আমাদের কাছ থেকে ব্রুডিং কমপ্লিট করা দশ থেকে বারো দিনের বাচ্চা পাবেন, পনেরো দিনের, বিশ দিনের, পঁচিশ দিনের, তিরিশ দিনের মহিলা পাখিও পাবেন।
চার,
এছাড়াও ডিমে আসছে নিউ রানিং এরকম পাখিও পাবেন ইনশাল্লাহ। আমাদের হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে, দশ মাইল, শেরপুর, বগুড়া।
ছয়, সাত,
আমাদের সাথে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one six two zero nine two nine two five two, অন্যটি zero one seven three eight eight five zero five one nine.
নয়, দশ, এগারো,
এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু আপনাদের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
বারো, তেরো, চোদ্দ,
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
ষোলো,
Shahin and pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন।
সতেরো, আঠারো,
আল্লাহ হাফেজ। বিশ্বাস, সততা, quality, Shahin and pets কোয়েল হ্যাচারির মূলনীতি।
বিশ।
ধন্যবাদ সবাইকে।